আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, থাম্বনেইল দেখে নিশ্চয়ই ধারণা করছেন যে আমি আসলে কোন বিষয়টা নিয়ে কথা বলবো। বেসিক্যালি ballon d'Or জেতা নিয়ে আমরা যারা ফুটবল প্রেমী আছি সবার মাঝখানে একটা তীব্র কৌতূহল। গত দেড় যুগ তো রোনালদো, নেইমার, মেসি এদেরকে দিয়ে ফুটবল একটা জমপ্যাক্ট অবস্থায় ছিল। যদিও নেইমারের কখনো ballon d'Or জেতা হয়নি, কিন্তু 8 বার জিতছেন মেসি, 5 বার রোনালদো। তো সব মিলিয়ে এই দেড় যুগ চলে গেছে শুধুমাত্র এদের দখলে। কিন্তু এবার এমন একটা মৌসুম আসছে, এমন একটা সময় আসছে যে এদের দুজনের মধ্যে থেকে কেউ ballon d'Or জিততে পারবে না, এটা মোটামুটি নিশ্চিত বলা যায়। কিন্তু ব্যালন ডি'অরের শীর্ষে কারা আছে, জেতার তালিকায় কারা আছে, সে বিষয়গুলো নিয়ে একটু আলাপ করার চেষ্টা করি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আমি একটা জিনিস বলি, আমি কয়েকজনের নাম বলতেছি, এদের মধ্যে থেকে ballon d'Or জেতার একটা চান্স আছে। Erling Haaland, Kylian Mbappe, Vinicius Junior, Jude Bellingham, Phil Foden, এই পাঁচজনের নামই আপাতত বলি। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে এই পাঁচজনের মধ্যে থেকে তিনজনকে আমরা স্পেসিফিক আলাদা করতে পারি যারা ballon d'Or জিততে পারেন, মোটামুটি একটা সম্ভাবনা আছে। আর ব্যালন ডি'অরের ভোটাভুটি সিস্টেম কি যারা ফুটবল ভালোবাসেন তারা জানেন, আমি ওই বিষয়ে আজকে যাচ্ছি না। তো আমি যদি 3 নম্বর থেকে শুরু করি, 3 নম্বর থেকে আমরা যদি শুরু করি, আমার কাছে মনে হয় 3 নম্বরে থাকবে হচ্ছে কিলিয়ান এমবাপ্পে। কিলিয়ান এমবাপ্পে প্রচুর গোল করছেন এবার, প্রায় 50টা কাছাকাছি গোল আছে, প্রচুর অ্যাসিস্ট আছে, উনি লিগ ওয়ান জিতছেন, তারপর হচ্ছে সুপার কাপও জিতছেন। তো এখন বিষয়টা হলো যে কিলিয়ান এমবাপ্পে কি ballon d'Or জেতার জন্য সেই সুযোগটা পাবেন? আমার কাছে অন্তত মনে হয় সেই সুযোগটা উনি পাবেন না। কারণ এই কারণে পাবেন না যে উনি নিজের দলকে উয়েফা যে চ্যাম্পিয়ন্স লিগটা আছে সেখানে তিনি নিতে পারেন নাই। UEFA champions league FIFA Ballon ডি'অরের ক্ষেত্রে একটা চরম ভূমিকা রাখে, এটা খেলার খোঁজখবর যারা রাখেন তারা জানেন। সো আমার কাছে মনে হয় কিলিয়ান এমবাপ্পে 3 নম্বরে থাকবেন, ওনার জেতার সম্ভাবনা মোটামুটি কম। কিন্তু যেই দুজনকে নিয়ে লাস্ট কথা বলবো, এই দুজনের হাড্ডাহাড্ডি একটা লড়াই হচ্ছে, কেউ উপরে উঠে যাচ্ছেন, কেউ নেমে যাচ্ছেন। তো যদি 2 নম্বরে আমার কাছে মনে হয় 2 নম্বরে থাকতে পারেন জুড বেলিংহাম। জুড বেলিংহাম 24টা গোল করছেন, তারপর হচ্ছে যে 21টা অ্যাসিস্ট করছেন, এবং হচ্ছে যে উনি লা লিগা জিতছেন, সুপার কাপ জিতছেন, সবকিছু জেতা হয়ে গেছে এবং ইউসিএল এর ফাইনাল জেতার দ্বার প্রান্তে। এখন জুড বেলিংহাম তো এত কিছু করছেন, কিন্তু জুড বেলিংহামের বিশেষত্ব কি ছিল দেখেন, ক্রিস্টিয়ানো রোনালদোর সাইনিং এর পরে রিয়াল মাদ্রিদের আর কোনো দুর্দান্ত সাইনিং ছিল না। দুর্দান্ত সাইনিং ছিল না আমি এই অর্থে বলছি যে তাকে নিয়ে এত মাতামাতি এবং এত টানাপোড়েন ছিল না যতটা জুড বেলিংহামকে নিয়ে ছিল। এবং জুড বেলিংহাম রোনালদোর পরবর্তী প্রজন্মে এসে উনি যা করছেন রোনালদোকে অনেকটা স্মরণ করাই দিচ্ছেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে উনি ক্রুশিয়াল মোমেন্টে গোল করেন। ক্রুশিয়াল মোমেন্টে গোল বলতে এই বোঝাচ্ছি যে যখন রিয়াল মাদ্রিদ ডুবুডুবু অবস্থা, সেখান থেকে কিন্তু উনি বাঁচাই নিয়ে আসেন। এসব ব্যাপারে কিন্তু ব্যালন ডি'অরের ভোটের জন্য কিন্তু অনেক কার্যকরী থাকে। এবং ইউসিএল এ যদি কথা বলি, ইউসিএল এ ওনার দুর্দান্ত সেরকম পারফরমেন্স নাই যেটা vinicius জুনিয়রের আছে। তো সেই জায়গা থেকে ইউসিএল হয়তো কিছুটা পিছিয়ে থাকবেন। তারপরেও আমার কাছে মনে হয় ballon d'Or জেতার দৌড়ে তিনি একদম সমানভাবে লড়ে যাচ্ছেন vinicius জুনিয়রের সাথে। এবার যদি আমি vinicius জুনিয়রের ব্যাপারে আসি, vinicius জুনিয়রকে কেন আমি এক নম্বরে রাখতেছি? এক নম্বরে রাখতেছি এই কারণে, vinicius junior হচ্ছে 21টা গোল করছেন, 11টা অ্যাসিস্ট করছেন, তারপর হচ্ছে সব লিগ টিক জিতছেন। এখন ব্যাপারটা হচ্ছে vinicius জুনিয়রকে কেন একটু বেশি রেট করবো, কারণ হচ্ছে vinicius জুনিয়রের পজিশনে বর্তমানে এত দুর্দান্ত ফর্মে এত দুর্দান্ত ভালো আর কেউ খেলতেছে না। এবং এখানে যে জিনিসটা প্রয়োজন মানে বলার আছে সেটা হচ্ছে যে vinicius junior ইউসিএল এ দুর্দান্ত খেলছে, বায়ার্ন মিউনিখের সাথে লাস্ট দুটো ম্যাচ যা খেলছে অনবদ্য অনবদ্য। এখন রিয়াল মাদ্রিদ যদি ইউসিএল জিতে যায় তাহলে এটা সবাই ধরে নেবে যে রিয়াল মাদ্রিদের ইউসিএল এ জেতার পেছনে সবচেয়ে বড় কারিগর ছিল vinicius junior, এবং পারতপক্ষে কিন্তু ব্যাপারটা তাই। যদিও স্ট্যাটিক্যালি কিন্তু তিনি জুড বেলিংহাম থেকে কিছু নিচে আছেন, বাট তারপরও ইউসিএল এর অবদানের জন্য জুড বেলিংহামের থেকে অনেক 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 বেশি এগিয়ে থাকবেন হচ্ছে vinicius junior. তো vinicius junior কি পাইতে পারেন? আমার মনে হয় vinicius junior পাওয়ার সম্ভাবনাটা যদি আমি বলি 80%, তাহলে হচ্ছে জুড বেলিংহামের 79%, মানে আমি পার্সেন্টেজ হিসেবে যদি বলি। এখন অনেকে বলতে পারেন Kylian Mbappe, Erling Haaland, Phil Foden. দেখেন আমি একটা জিনিস বলি, ইউসিএল না জিতলে মোটামুটি বলে দেওয়া যায় যে ফিফা ballon d'Or জেতা খুব টাফ হয়ে যায়। ঘটেনি এমন ঘটনা বলছি না, বাট টাফ হয়ে যায়। সেক্ষেত্রে আবার একটা জিনিস আছে যে ফিল ফোডেন বা আর্লিং হালান্ড তারাও কিন্তু অনেক দুর্দান্ত কিছু করে দেখাইছে, কিন্তু তাদেরও একটা সুযোগ ছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওই যে ম্যানচেস্টার সিটি সেমিফাইনালের আগেই কুপোকাত হয়ে গেছে, সেই জায়গাটা থেকেও কিন্তু একটা জিনিস সবাই চিন্তা করবে তারা তো সেই জিনিসটা দেখাইতে পারে না যে জিনিসটা এই দুজন দেখাচ্ছে। তো আমার কাছে যদি বলেন ব্যক্তিগতভাবে, আমার কাছে মনে হয় এই দুইজনের মধ্যে থেকে জুড বেলিংহাম এবং vinicius জুনিয়রের মধ্যে থেকে কেউ একজন ballon d'Or জিতবে। তবে পার্সোনালি যদি আমাকে বলেন ওভারঅল খেলা, ন্যাশনাল ক্লাব সবকিছু মিলায় এবং কামব্যাক, ইনজুরি থেকে কামব্যাক সবকিছু মিলায় যদি আমাকে বলেন, তাহলে ডেফিনেটলি আমি বলবো vinicius জুনিয়রের কথা। আমার মনে হয় vinicius junior এই মুহূর্তে যাচ্ছেন ballon d'Or জয়ী। এ ব্যাপারে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে ফেলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।